পাড়ায় পাড়ায় ফেস্টোন লাগিয়ে দিয়েছে I love mohammad, ক্লাবে ক্লাবে পোস্টার লাগিয়ে দিয়েছে I love mohammad। কি I love mohammad ইয়ার, কি I love mohammad? আমার যে চেহারায় দাড়ি নেই, আমার লিবাস সুন্নাত নয়, আমার জীবনে নামাজ নেই, আমার জীবনে কোরআন নেই, আমার জীবনে আল্লাহ নেই, আমার জীবনে আল্লাহ রাসূল নেই। I love mohammad, আমি নবীজিকে ভালোবাসি। আমাদের সমাজের 99% যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, বালক বালিকা পশ্চিমা সভ্যতা, ওয়েস্টার্ন কালচারে জীবন যাপন করছে। আমাদের খাওয়া দাওয়া আল্লাহর দুশমনের মতো, আমাদের ওঠা বসা আল্লাহর দুশমনের মতো, আমাদের জীবন যাপন আল্লাহর দুশমনের মতো, আমাদের ব্যবসা বাণিজ্য আল্লাহর দুশমনের মতো, মানুষের সাথে আলাপ আল্লাহর দুশমনের মতো, মানুষের সাথে আচরণ আল্লাহর দুশমনের মতো। না আমাদের জীবনে দ্বীন আছে, না আমাদের জীবনে নামাজ আছে, না আমাদের জীবনে সুন্নাত আছে, না আমাদের জীবনে কোরআন আছে, না আমাদের জীবনে ইসলাম আছে। অধিকাংশ বাড়িতে মদখোরের সংখ্যা, অধিকাংশ বাড়িতে সুদখোরের সংখ্যা। আর সুদ, ঘুষ, মদ এমন হয়ে গেছে যেন এগুলো গুনাহ নয়, ও চলে। আজ আমরা এমন একটা কন্ডিশনে জীবন কাটাচ্ছি, এমন একটা সিচুয়েশনে আমরা জীবন কাটাচ্ছি, যদি উম্মতে মুহাম্মাদি না হতাম, যদি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না হতাম, আর আমাদের নবীজির দোয়া আমাদের শামিলে হাল না হতো, কবে এই উম্মত মাটির তলায় জমিনের তলায় ধসে যেত। আগেকার উম্মতরা শুধু একটা করে গুনাহ করেছে, আল্লাহ ধ্বংস করে দিয়েছে। পুরো উম্মত ওজনে কম বেশি করেছে, আল্লাহ পুরো উম্মতকে, পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছে। একটা করে আল্লাহ নাফরমানি করেছে, আল্লাহ পুরো জাতিকে ধ্বংস করেছে। আর উম্মতে মুহাম্মাদি সুদ উম্মতে মুহাম্মাদি খায়, ঘুষ উম্মতে মুহাম্মাদি খায়, ব্যভিচার উম্মতে মুহাম্মাদি, পরকীয়া উম্মতে মুহাম্মাদি, বেনামাজি উম্মতে মুহাম্মাদি, মদখোর উম্মতে মুহাম্মাদি, কোরআনের অবমাননাকারী উম্মতে মুহাম্মাদি।
পাড়ায় পাড়ায় ফেস্টোন লাগিয়ে দিয়েছে I love mohammad, ক্লাবে ক্লাবে পোস্টার লাগিয়ে দিয়েছে I love mohammad। কি I love mohammad ইয়ার, কি I love mohammad? আমার যে চেহারায় দাড়ি নেই, আমার লিবাস সুন্নাত নয়, আমার জীবনে নামাজ নেই, আমার জীবনে কোরআন নেই, আমার জীবনে আল্লাহ নেই, আমার জীবনে আল্লাহ রাসূল নেই। I love mohammad। আমি নবীজিকে ভালোবাসি, নবীজির কিচ্ছু ভালোবাসি না, দাবি নবীজিকে ভালোবাসি। নবীজির চুল আমার পছন্দ নয়, নবীজির চেহারা পছন্দ নয়, নবীজির লিবাস পছন্দ নয়, নবীজির আচার আচরণ পছন্দ নয়, নবীর জীবন যাপন পছন্দ নয়, নবীর কিচ্ছু পছন্দ নয়। I love mohammad। क्या बात है? I love mohammad বললে নবীর সুপারিশ হবে না। I love mohammad বললে কেউ জান্নাতে যাবে না। একটা লোক মদ খাচ্ছে আর বলছে আমি আল্লাহকে মানি, আল্লাহকে মানি। ও আল্লাহকে মানে গো? একটা লোক ড্রিঙ্ক করছে আর বলে আমি আল্লাহকে সবথেকে বেশি ভালোবাসি, আমি আমার বউ বাচ্চা থেকে আল্লাহকে বেশি ভালোবাসি, আর এইদিকে এক হাতে বোতল ধরে আছে। সেম কন্ডিশন আমাদের, এক ওয়াক্ত নামাজ নেই, কোন অংশে সুন্নাত নেই, জীবনের কোন অ্যাঙ্গেলে সুন্নাত নেই, জীবনের কোন কাজে সুন্নাত নেই, জীবনে কোরআন নেই, দ্বীন নেই, ইসলাম নেই, কিচ্ছু নেই, শরীয়ত নেই। I love mohammad। চারিদিক দিয়ে প্ল্যানিং হচ্ছে আপনার আমার মসজিদকে ধ্বংস করে দেওয়া হবে। চারিদিক দিয়ে প্ল্যানিং হচ্ছে আপনার আমার সন্তানকে কাফের করে দেওয়া হবে। চারিদিক দিয়ে প্ল্যানিং হচ্ছে আপনার আমার সন্তানের ঈমানকে কেড়ে কি করে নেওয়া হবে। এই করছি, যাও তোমরা যাও, খেলা করে যাও, যাও, এদের দুজনকে বলছি তোমরা যাও, যাকে নেবার আছে নিয়ে চলে যাও। হয় বসো না যাও, এখানে বসে ডিস্টার্ব করবে না। আজ আমরা ভাবি আমরা কোন কন্ডিশনে জীবন যাপন করছি। জুমার দিনে মসজিদে দুতলা তিনতলা মুসল্লি ভরে গেছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে দু কাতার মুসল্লি নেই। আজ আমাদের জীবন, আমাদের সমাজের কন্ডিশন কোরআন কসম খাওয়ার জন্য রয়ে গেছে। আমাদের স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, কি করবি? কোরআন মাথায় নিয়ে আর কসম খা, যেন মনে হচ্ছে কোরআন কসম খাওয়ার জন্য নাযিল হয়েছে। আমার বাপ মরে গেছে, মৌলভী সাহেবকে নিয়ে আয়, 500 টাকার খতম পড়া, আমার বাপ জান্নাতের বাগানে ঘুরে বেড়াবে, যেন কোরআন বাড়ি বাড়ি খতম পড়ার জন্য নাযিল হয়েছে।
আমার ছেলে অসুস্থ, মৌলভী সাহেবের কাছে যাও, তাবিজ করো, গলায় ঝুলাও, যেন মনে হচ্ছে কোরআন তাবিজ করার জন্য নাজিল হয়েছে। খোদার কসম, কোরআন তাবিজ করার জন্য নাজিল হয়নি, কোরআন খতম পড়ার জন্য নাজিল হয়নি, কোরআন কসম খাওয়ার জন্য নাজিল হয়নি। কোরআনকে আল্লাহ নাজিল করেছেন, কোরআনকে পড়তে হবে, কোরআনকে শিখতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন অনুযায়ী জীবন বিধানকে পরিচালিত করতে হবে, আর কোরআনকে প্রচার প্রসার করতে হবে।